আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি রাকিব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে এখানে গরু কিনতে আসার কথা ভাবতেছেন বা গরু কিনতে আসবেন এমন ইন্টেনশন নিছেন, তারা চাইলে এই নাম্বারটির সাথে কথা বলা বা এই নাম্বারে কথা বলা আইসা এখানে গরুগুলোকে কিনতে পারবেন। আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, বাংলাদেশের টপ একটি গরুর হাট, যে হাটে আপনি সর্বোচ্চ কম দামে গরু আপনি আপনার খামারে এবং আপনার বাড়িতে নিয়ে যাইতে পারবেন। কিন্তু এই হাটে আসতে হবে কিভাবে, এই তথ্যটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এইখানে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন এই হাটটি থেকে। আর এই হাটে সর্বোচ্চ কম দামে গরু পাওয়া যায়। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের বর্ডার দিয়ে বিভিন্ন জাতের গরু এখানে ঢুকে থাকে, যে কারণে এখানে আপনারা খুবই সহজেই গরুগুলোকে অনায়াসে কম দামে কিনতে পারবেন। কিন্তু এখানে আসবেন কিভাবে? তো এখানে এই যে এই গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা বিক্রি হলো এখানে। যাই হোক, ওই গরু দুইটা বিক্রি হয়েছে 1,80,000-এ। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু, যার মাংসের ওজন হবে প্রায় এই যে দেখেন এই গরুটি 4.5 মণ মতো। এই গরুটি যদি আপনি এই হাট থেকে কেনেন তো 1 লাখ থেকে 1,10,000-এর মধ্যে খুবই অনায়াসে এই গরুটিকে আপনি এই হাটটি থেকে কিনতে পারবেন। তো এই হাটে গরুগুলো মোটামুটিভাবে খুবই কম দামে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এরকম ইন্টেনশন নিয়েছেন, তাদের জন্য এই হাটটি খুবই বেস্ট একটি গরুর হাট। এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটে সর্বনিম্ন 25,000 থেকে শুরু করে দেখা যাচ্ছে যে 2.5 লক্ষ টাকা পর্যন্ত গরু খুবই অনায়াসে পেয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন এখানে এসে গরুগুলোকে কেনার। আমি আপনাদেরকে আসলে সবসময় চেষ্টা করি ভালো কিছু জানানোর আমার এই ভিডিওর মাধ্যমে। তো আসলে আমাকে ঠান্ডা এবং আর সর্দি লাগার কারণে আমার কথাগুলো হয়তো বা একটু আটকে উটকে যাচ্ছে, সো গাইজ don't mind. তো এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং শুক্রবার। এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে তার আগে আপনাদেরকে বলি, এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। তো এই হাটে আসার জন্য প্রথমে যে কাজটি আপনি করবেন, আপনার স্থানীয় যে কোনো কাউন্টারে যে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আসে কি আসে না। চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যদি কোনো গাড়ি এসে থাকে তাহলে সেই গাড়িতে উঠবেন। উঠার পরে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে আপনাকে গাড়িওয়ালা নামাই দিবে। মূলত চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডই আমাদের প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপ। সো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। যেহেতু এই হাটটি সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার, সো এই হাটে আসার জন্য আপনারা এই হাটের যেবার বসে তার আগের বার যদি উঠেন, দেখা যাচ্ছে যে শনিবারে হাটটি বসে, আপনি শুক্রবারে সন্ধ্যায় যদি উঠেন, এই হাটটিকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে খুবই অনায়াসে ধরতে পারবেন। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আপনি খুবই ওয়েললি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তো মূলত এই যে এখানে একটা গরু দেখছেন, এটা মাংসের জন্য কিনা হয়েছে। তো এর গায়ে লাম্পি স্কিন থাকার কারণে এর মাংসের ওজন হবে প্রায় 4.5 মণ। কিনা হয়েছে এটারে 1 লাখ টাকা। তো ছাড় মার দিয়ে 1,00,600 টাকা পড়ছে। তো এই গরুটি যাবে ফেনী। তো ফেনীর কিছু সংখ্যক পাইকার মোটামুটিভাবে ঢুকতেছে। এখানে একটা গাই গরু দেখতেছেন, এর মাংসের ওজন হবে 5 মণ। এটা কিনছে 1,07,000 টাকায়, কারণ এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গাই গরু। তো সব মিলে কিন্তু এখানে মোটামুটি গরুগুলো সুবিধাই রয়েছে। আপনারা যদি এইসব জায়গাগুলোতে এসে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন, মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। তারপরেও নিজের যেহেতু গরু কিনবেন, নিজের একটা আইডিয়া আছে, আইডিয়া দিয়ে গরু কিনবেন। আশা করছি যে এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুগুলোই আপনারা এখান থেকে নিয়ে যাইতে পারবেন।
এই দেখেন এই তত্তিপুর হাটে মাংসের গরু কেমন রেট চলছে দেখেন।
যেহেতু এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেসব গ্রামগুলোতে যেয়েও আপনারা ভিজিট করতে পারেন।
যেখানে একটা গরু দেখতে পাচ্ছেন, মাংসের একটা গরু, এটা কিনা হচ্ছে 1,25,000 টাকা দিয়ে।
এছাড়াও আপনারা যারা গাই গরু খুঁজতেছেন, এই তত্তিপুর হাটটি তো গাই গরুর জন্য বেস্ট না, তবে হ্যাঁ গাই গরু পাবেন সোনাইচন্ডী গরুর হাটে ইনশাআল্লাহ।
এর মাংসের ওজন থাকতেছে 5 মণ। এই গরুটি যাবে ফেনী।
নেক্সট ভিডিও আমাদের সোনাইচন্ডী গরুর হাটের থাকবে।
দেখেন গরুটা
আর আপনারা দেখছেন যে আসলে গরুটা একদম ইন্ডিয়ান গরু, সাইওয়াল গরু, মানে 2-3 দিন হয়েছে পার হয়ে আসা, কিন্তু লাম্পি স্কিনের কারণে এই গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে।
দেখেন আইডিয়া 5 মণ হবে না মাংস? 5 মণ 10 কেজি। এটা 1,25,000 কিনা না 1,22,000। খুবই সুন্দর একটা গরু, 5 মণের উপরে মাংস হবে,
4.5 মনের উপরে মাংস হবে, কিন্তু বিক্রি হয়েছে 1,00,600 টাকায়। I mean হচ্ছে 1 লক্ষ টাকা হচ্ছে গরুর দাম, আর 600 টাকা হচ্ছে যে আপনার হাসিল খরচ।
1,22,000 টাকা দেখছেন। আর জাতটাও খুব সুন্দর।
তো 1,00,600 টাকা পড়ছে। তো সব মিলে কিন্তু এখানে গরু অনেক আছে। এছাড়াও দেখেন যে এই সব জায়গাগুলো থেকেই, এই যে দেখতে পাচ্ছেন, এইসব জায়গাগুলো থেকেই গরুগুলো মূলত যেয়ে থাকে বিভিন্ন হাট বাজারে। তো সব মিলে যখন আপনারা এই তত্তিপুর হাটকে টার্গেট করবেন, দেখেন যে এখন আমরা তত্তিপুরের হাটের পাশেই কিন্তু এই যে বাগানটি রয়েছে, যে বাগানে লক্ষ লক্ষ গরু আপনারা খুবই সহজেই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পালের গরু। এই গরুগুলো বিক্রি হচ্ছে, কারণ এখানে এছাড়াও গারলও রয়েছে, আপনারা চাইলে গারলগুলোকেও কিনতে পারবেন খুবই অনায়াসে।